হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওর সকাল থেকে শুরু করছি। এখানে হচ্ছে, এটা হচ্ছে মুন্নাদের ঘর, মানে মানে দেখবো দেখবো কিছুদিন আগে মানে বাবু যখন হয় তখন হচ্ছে ওইদিকে ছিল, ওদিকে কাজ করছে আপনাদের ভাইয়ের সাথে। তখন আর তারপর হচ্ছে ও চলে আসছে, ওর নাকি শরীর খারাপ এই বলে। তারপর আসার পর আর যায় নাই। মানে আমি একটা কথা, আমি সিক্রেট একটা কথা বলি, ওর বাবাও তেমন কাজ করতে চায় না। একদিন ছুটি পেলে সারাদিন ঘুমাবে। মানে ওদের বংশটাই হচ্ছে ঘুমের বংশ। ওর দাদারাও আমি দেখি বা শুনছি যে এরকমই ঘুমায় বা কাজ করতে চায় না। আবার ওদেরকেও দেখি ওর বাবাও তেমন একটা কাজ করতে চায় না। তারপর মুন্নাও তো কাজের ভয়ে চলে আসছে। এই জায়গায় হচ্ছে ওর মা ওকে কাজ করতে দেয় না। আর ওখানে হচ্ছে ওর আপু মা, মাও পাঠাইছে, মায়ের অনুমতি ছাড়া তো আর যায় নাই, পাঠাইতে চায় নাই ফার্স্টে, পরে আর কি পাঠাইছে ও সবাই বুঝায় শুনে। পরে এখানে আসছে, পরে এই যে কাজ কাজ টাজ কাজ টাজ করে না, এই যে খায় আর ঘুরে ফুরে ফ্রেন্ডদের সাথে, এটাই আর কি ওদের মজা। আর ওর ভাই ফোরাত, আমার আরেক দেবর, ও মানে ওদের, ওরা কেউই কাজ করতে চায় না। আর এখানে হচ্ছে এই যে হাই দিয়ে দাও, একটা একটা হাই দিয়ে দাও, হাই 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 না দাও, একটা হাসি দিয়ে দাও, একটা হাসি দিয়ে দাও, বলো হাই, তোমাদের আমি একটা হাসি দিয়ে দিলাম। এতক্ষণ বিশ্বাস করবেন না, অনেক হাসতেছিল। আমি আপনাদের সাথে যখন কথা বলতেছিলাম তখনও হাসতেছিল, বাট আপনাদের দেখার পরে হাসি চলে গেছে। আর এখানে হচ্ছে আমার শ্বশুরের যেহেতু বাড়ির বড় ছেলে, তো তার বড়, আমার শ্বশুরেরও বড় ছেলে হচ্ছে পারভেজ, মানে আমার হাজব্যান্ড। আমার শ্বশুর হচ্ছে এদিকে অনেক, এদিকে সবার বড় ছেলে, তো সবাই আমার শ্বশুরকে মানে ভালো বড় ছেলে একটা দামই থাকে আলাদা। আবার আমিও বাড়ির বড় মেয়ে, তো আমাকে অনেক দূর দূর থেকে মানুষ দেখতে আসতেছে। এই এদিকে অনেক দূরে স্কুল, অনেক দূরে, মানে আমরা মানে কি বলবো, আমি আসছি যখন তখন তো দেখছি অনেক দূরে একটা স্কুল, সেই স্কুলের ওদিক থেকে মানুষজন আসছে আমাকে দেখতে। তারপর এই সাইড থেকেও কালকে রাত্রেও অনেক মানুষ আসছে, প্লাস আজকে সকালেও অনেক মানুষ আসছে। আমি সকাল সাতটার দিকে উঠে গেছি বাবুর জন্য, না হলে বাবু না থাকলে আমার অনেক দেরিতে উঠে হতো। আমি অনেক ক্লান্ত, আর এখনও অনেক ক্লান্ত।
নাও নাও, কথা বলো, তুমি কথা বলো, এটা কথা বলে দাও, এই তো হাসু দিয়ে দাও। এই কি তুমি নিজেকে নিজে চিনছো না নাকি? তো যাই হোক, ভিডিওটা পুরো দেখতে থাকুন। সকালে কি কি করি না করি আপনাদের সাথে সবই শেয়ার করব। আমি সকালে নাস্তা খাই, নাস্তা খেয়ে ফেলছি। নাস্তা হচ্ছে পিঠা বানাইছিল কালকে রাত্রে আমাদের জন্য, ঝাউ রান্না করছে, রসের ঝাউ, তারপর হচ্ছে খিচুড়ি রান্না করছে, আর তারপর আমাদের আমার দেবর হচ্ছে আমার জন্য রস নিয়ে আসছে, কোথা থেকে চুরি করে যেন। রস জিনিসটা চুরি করে খেলেই মনে হয় বেশি মজা লাগে। কিন্তু কোথায় যেন চুরি করে রস নিয়ে আসছে, রস খাইছি, রসের জাউ খাইছি, খিচুড়ি খাইছি, তারপর আর পেটে জায়গা ছিল না। তারপর আমাকে কি যেন খাইতে সাধছিল, ওগুলো আর খেতে পারি নাই। তারপর ঘুমায় গেছি বাবুকে নিয়ে। সকালবেলা সাতটার দিকে উঠছে, আর ঘুমাবে না সে, সে কান্নাকাটি করে ভারী ঘর পুরো মাথায় তুলে নিছে। পরে তাড়াতাড়ি করে বের হয়েছি, বের হইয়া হচ্ছে একটু ঘোরাফেরা করছি ওদের বাসার সামনের দিক দিয়ে। তারপর নাস্তা খাইলাম। রাস্তায় ছিল হচ্ছে পিঠা, খাজুর পিঠা, গরুর মাংসের ঝোল। উফ, আসলে এই পিঠাগুলো অনেক মজা ছিল। তারপর পিঠাটা কোন চালের যেন, মানে কি দিয়ে যেন বানাইছে, অনেক টেস্টি ছিল, অনেক মজা ছিল। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। Bye bye. আর আপনাদের সাথে সব কম বেশি সব কিছু আমি শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ।
করেছি বাইরে। তুমি যাবা কোথায়? কোথায় যাবা বলো? রাস্তায় যাবা? হ্যাঁ, কোন রাস্তায় যাবা? হ্যাঁ, কি করেন? এই যে হুম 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 হুম। এই যে বাড়ি ঘর। না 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 না, থাক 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 থাক। এই যে এটা, এটা হচ্ছে মুন্নাদের রুম। আমাকে হচ্ছে এই রুমটাই দেখানো হয়েছিল, বাট আমি দেখতে মানে সামনের দিক দিয়ে বোঝা যায় না, আমি সামনের দিক দিয়ে ভিডিও করে দেখাবো, আপনারাই দেখেন। ও হচ্ছে আমার এই সাইড থেকে এভাবে ভিডিও করে দিছে একবার। তো আমাকে তখন অনেক কিছু বলছে, আমি কিছুই বুঝতে নেই। সামনের দিক দিয়ে অবশ্যই বোঝা যায় না, পিছন দিক দিয়ে আমি এই মাত্র আসলাম, আমার আমি মাত্র এই দিকে আসলাম প্রথম। এই যে ওদের বাসার সামনেটা। Oh my god, what is this গাছ? কি এটা মেবি ওদের কব মানে সবার কবরস্থান এরকম কিছু, কারণ আমাদের বাসার সামনে এরকম একটা আছে, এই জন্যগুলো। Oh my god, look at this, একটা জোস জিনিস দেখাই, নৌকা, তাও কত বড়। এমা, এই নৌকাগুলো আমি সচরাচর দেখি যে কি বলে ওটাকে, কি যেন বলে, প্র্যাকটিস না, প্রতিযোগিতায় এসব নৌকা দেখা যায়। কত বড় নৌকা, ও মাই গড। আমি একা একাই চলে আসছি সকালবেলা, আপনাদের ভাইয়ার সাথে আমার ফাইট লেগে গেছে আসা যাওয়া নিয়ে। এই যে আমরা দুজন, আসলে সকালবেলা ওর সাথে আমার ফাইট লেগে গেছে। আমি হচ্ছে, ও আমাকে বলছিল যে থাকবে না, বিকালে চলে যাবে, তা আমি ওই প্রস্তুতি নিয়ে আসছি। আমাকে যদি বলতো যে থাকা লাগতেও পারে, তাও আমি জিনিসপত্র নিয়ে আসতাম, বাট ও আমাকে কিচ্ছু আনতে দেয় নাই। আমার সাইড ব্যাগ দেখে দেখেনি তো ওটা কত ছোট, তাও ওইটার ভিতরে আমি বাবুর কিছু জিনিসপত্র উপকারী, মানে উপকারী বলতে দরকারি কিছু জিনিসপত্র যেটা না লাগলেই নয়, ওইটা নিয়ে আসছি। তাও আমি প্যাম্পার্স দুইটা আনছি, যে যাই একটা চেঞ্জ করাবো তারপর আরেকটা নেব। আমি কিছু তেমনভাবে আনিনি, পরে এক সেট জামা আনছি যে যদি ওর গরম লাগে তাহলে এটা পরাবো। সোয়েটারটা আনছি যে যদি ওর বেশি শীতও করে তাহলে ওই সোয়েটার না, ওই সোয়েটার কি বলে খুলে এটা পরাবো। আমি এখন বলতেছি আমিও একটা ড্রেস আনি নাই, কারণ আমি ড্রেস নিয়ে কী করবো। আমি হচ্ছে বোরকা পরে আসছি, বোরকার নিচে আমি আমার ড্রেস নিয়ে আসছি, পরে আসছি। তো বিষয়টা এমন হয়েছে, এখন ওকে বলতেছি এরকম এইসব কথা, বলতেছে তুমি আনো নাই কেন, আবার ও ব্যাগ ঝুলাবে না, এই জন্য হচ্ছে আবার আনতে দেয়নি, মানে সে ব্যাগ টানাটানি করতে পারবে না। তারপর হচ্ছে আব্বু, ওই যে তোমার দাদা ভাই, ও আব্বু মাথায় কাপড়টা পড়ে গেছে। নতুন শ্বশুর বাসায় আসলে যা হয় আর কি। হ্যালো রে চাচু মনে করবো, তার জন্য আমি এদিকে এসে পড়েছি। এই নৌকা এত বড় হয়ে দেখেন কি করে চালায়,
বাইশ বাইশের নৌকা
কে করে?
বাইশ যায়, বাইশ যায় বর্ষাকালে।
ও বসে আরে না না না
কি হয়েছে? কি মুখ ডেকে রাখতে দেখে, মুখ ডেকে রাখতে দেখে এরকম করতেছে। হুম দাদু, এই যে কি চালাচ্ছে নি?
না, খিদা লাগে না। এটি নিয়ে না প্রতিযোগিতা করে কত নৌকার।
হুম, ওই যে ঠিকই তো দেখা
হ্যাঁ, এত বড় নৌকা কিনছে না বানাইছে?
বানাইছে
ও
সমাধিতে বানাইছে।
নৌকাটা ফুটে আছে
বসি কই গাড়ি মাছ, মানে মাছ ধরে না, ওটা কই করে?
হুম
হ্যাঁ নেই এই নৌকা দিয়ে মাছ ধরে না তাহলে পাইস কি?
কি না, বাইশ দেয়, বাইশ বাইশ ওই যে টিভিতে দাও না, বাইশ দেয়, বড় বাইশ হয় নদীতে, নদীতে এই সমস্ত জায়গা না, নদীতে নদীতে বাইশ হয়।
ও ওই জায়গায় এটা যায়। হ্যাঁ এটাই তো আমি কইতাছি, কত প্রতিযোগিতা হয় না এটা দিয়া। এই নৌকাটা দিয়ে আসলে প্রতিযোগিতাই করে। আমি যেটা বলতে চাচ্ছিলাম, এখানে তারা নাকি কি কি করে।